হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা এক্সপ্লোর করতেছি শেরপুর জেলাটাকে এবং আমার শেরপুর জেলায় অবস্থিত বিভিন্ন উপজেলায় যে পর্যটন কেন্দ্রগুলো এবং ঐতিহ্যবাহী স্থানগুলো আছে সেগুলো ঘুরে দেখছি। আজকে কিন্তু আমি একা না, আমার সাথে আছে।
আসসালামু আলাইকুম, আমরা শেরপুর YRC এই মুহূর্তে রয়েছি ঘাগড়া লস্কর খা জামে মসজিদ বাড়ির সামনে। এটি ঘাগড়া খা বাড়ি মসজিদ নামে পরিচিত। এটি হচ্ছে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার হাতীবান্ধা এলাকায় অবস্থিত। এটি 1608 সালে বক্সার বিদ্রোহের সময় নির্মিত করা হয়। এটি সবচেয়ে পুরাতন একটা মসজিদ শেরপুর জেলার। আমরা শেরপুর YRC মেম্বাররা আজকে কিন্তু এই জায়গাটি ঘোরাঘুরি করলাম এবং আপনারা শেরপুরে যারা আসবেন অবশ্যই এই জায়গাতে আসবেন।
আসসালামু আলাইকুম। ময়মনসিংহ এবং উত্তরাঞ্চলের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র গজনী অবকাশ কেন্দ্রে আমরা এখন আছি। এটা 90 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং সর্বপ্রথম 1993 সালে জেলা প্রশাসনের উদ্যোগে এটা নির্মিত হয়। তো এটা অনেক সুন্দর জায়গা, সারা বাংলাদেশের সবাই এখানে আসে ঘুরতে। তো সারা বাংলাদেশের সকল বাইকারদের welcome জানানোর জন্য শেরপুর YRC আমরা সর্বদা প্রস্তুত আছি।
আমরা এখন গজনি থেকে মধুটিলার দিকে যাচ্ছি। গজনি থেকে মধুটিলার দিকে যাওয়ার যে রুটটা আছে এটা কিন্তু দেখতে বা চলাচল করতে অসম্ভব ধরনের সুন্দর। আপনারা যারা গজনিতে আসবেন তারা অবশ্যই মধুটিলা ভ্রমণ করবেন। চলুন আমরা এবার মধুটিলার দিকে দেখি যে মধুটিলাতে কী কী আছে।
বর্তমানে আমরা আছি শেরপুর জেলায় লালতাবাড়িতে অবস্থিত মধুটিলা ইকো পার্কে। এখানে আসলে আপনাদের দেখা মিলবে নানা প্রকার স্তন্যপায়ী প্রাণী ও নানা প্রকার পাখির সমাবেশ। তাছাড়া আপনাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখা মিলে যেতে পারে বন্য হাতির দলের সাথে। আপনারা যারা প্রাকৃতিক এবং শীতল পরিবেশ, মনোরম পরিবেশ পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন হবে শেরপুর জেলার মধুটিলা ইকো পার্ক। আপনারা সকলে আমন্ত্রিত এখানে।
আমরা এখন আছি নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও স্থলবন্দর এলাকায়। তো এই নাকুগাঁও স্থলবন্দরটি নির্মিত হয় 2009 সালে এবং এর পরিচালনা শুরু হয় 2015 সালে। এই নাকুগাঁও স্থলবন্দর দিয়ে কিন্তু ইমিগ্রেশন পাস করার মাধ্যমে আমরা এই ভারতের মেঘালয় রাজ্যে যেতে পারি এবং এই নাকুগাঁও স্থলবন্দর দিয়েই বাংলাদেশে বিভিন্ন পাথর এবং কয়লার আমদানি হয়। আপনারা এই নাকুগাঁও আসলে দেখতে পাবেন এখানে পাথর ভাঙার শিল্প রয়েছে। এছাড়াও পাশ দিয়ে একটি নদী বয়ে চলেছে। এই দৃশ্যগুলো খুবই মনোমুগ্ধকর। যারা এই নাকুগাঁও স্থলবন্দরের দৃশ্যগুলো উপভোগ করতে চান আপনাদেরকে আমন্ত্রণ রইল।
আমরা এখন আসছি শেরপুর শহরে। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মাইসাহেবা মসজিদ নামে পরিচিত। সেটা প্রতিষ্ঠিত হয়েছে 1831 সালে। তো এখানে একসাথে 6 থেকে 10 হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে। তো আপনারা যারা বাইক নিয়ে আসবেন এখানে শেরপুরে ঘুরতে, আপনারা অবশ্যই এখানে নামাজ আদায় করে যাবেন, তাহলে দেখবেন একটা আত্মিক শান্তি পাবেন।
আমরা এই মুহূর্তে রয়েছি শেরপুর জেলার একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান জিকে পাইলট উচ্চ বিদ্যালয়। এটি 1919 সালে রাজা গোবিন্দ কুমার চৌধুরী জমিদারদের সন্তানদের পড়ালেখার জন্য এটি তৈরি করেন। এটিতে অনেক সুনামধন্য লোকজন পড়ালেখা করে গিয়েছেন।
আমরা এখন আছি শেরপুর জেলার শতবর্ষী প্রাচীন মন্দির রঘুনাথজিউর মন্দির। এই মন্দিরটি জমিদার প্রণতি নানীর অনুপ্রেরণায় প্রতিষ্ঠা হয়েছে। শেরপুর জেলায় যারা ঘুরতে আসবেন এই প্রাচীনতম মন্দিরটি পরিদর্শন করতে পারেন।
সো আজকে কিন্তু আমরা Yamaha Riders Club শেরপুরের সাথে শেরপুরের উপজেলাগুলো এবং পর্যটক স্থানগুলো এবং ঐতিহাসিক জায়গাগুলো ঘুরে আসলাম এবং তার সাথে চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য শেরপুরে আসলে আপনারা কোন কোন জায়গাগুলো ঘুরতে পারবেন এবং সেখানে গিয়ে এনজয় করতে পারবেন এবং এক্সপ্লোর করতে পারবেন। সো আমাদের এই দৃঢ় চেষ্টা ছিল আমাদের শুধুমাত্র বাইকিং কমিউনিটির জন্য এবং বাইকারদের জন্য। যারা শেরপুরে আসবেন তারা কিন্তু অবশ্যই ইয়ামাহার অফিসিয়াল শোরুম রাইডার্স সেভেন ভিজিট করবেন। এখানে কিন্তু বাইকারদের রেস্ট নেওয়ার জন্য আমরা এনাফ পরিমাণে জায়গা করে রেখেছি। এছাড়াও কিন্তু আমাদের Yamaha Riders Club Sherpur সবসময় বাইকারদের পাশে আছে। আপনারা যখনই শেরপুরে আসবেন না কেন অবশ্যই Yamaha Riders Club শেরপুরের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে সকল প্রকার সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইকারদের সাথে থাকবেন। সবাই আমরা একসাথে বলতে চাই YRC Sherpur.